পাঠান সাহেব আপনাদের বাজার দিয়ে অতিক্রম করছেন। আপনারা তেরোই মে আসছে দিন ইউসুফ পাঠান ভাইকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন বহরমপুর লোকসভায় ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে ইউসুফ পাঠানকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভাই সামনে সামনে আলো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বহরমপুর লোকসভার প্রার্থী ইউসুফ পাঠান মহাশয়।
আগামী তেরোই মে আসছে দিন,
রোড শো করতে করতে
আগামী তেরোই মে আসছে দিন ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী বহরমপুর লোকসভায় বিশ্ববিখ্যাত খেলোয়াড় ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ইউসুফ পাঠান
আগামী তেরোই মে আসছে দিন বহরমপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান সাহেবকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
করতে করতে চলেছে
আগামী তেরোই মে আসছে দিন,
আজকে বর্ণাঢ্য আমাদের সভা বা রোড শো, সেই রোড শো র্যালিতে উপস্থিত হয়েছেন বহরমপুর বহরমপুর লোকসভার প্রার্থী ইউসুফ পাঠান মহাশয়।
আগামী তেরোই মে আসছে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান সাহেবকে
ইউসুফ পাঠান মহাশয় আজকে রেজিনগর বাজার দিয়ে রোড শো করতে করতে চলেছেন।
চিহ্নে ভোট বিপুল
আপনাদের মা বোনদেরকে বলবো, আপনারা আগামী তেরোই মে
যারা আমাদের প্রার্থীর সঙ্গে হাত মেলাবেন বা সাক্ষাৎকার করবেন তারা ঠিক গাড়ির ডান দিকে আসবেন, ডান ফুটে আসবেন, তাহলে সুবিধা হবে। যারা ইউসুফ সাহেবকে দোয়া করবেন বা হাত মেলাবেন তারা ঠিক আমাদের জিপের ডান দিকে, ডান সাইডে আমাদের মনোনীত প্রার্থী ইউসুফ পাঠানকে সাক্ষাৎকার করবেন।
আগামী তেরোই মে তৃণমূল কংগ্রেসের সব থেকে জনপ্রিয় যে কিং লক্ষ্মী ভান্ডারের চিরস্থায়ী করতে গাছের উপর জোড়া ফুল চিহ্ন ভোট দেবেন। মা বোনদেরকে আশীর্বাদ করবো। আপনাদের যে স্মরণীয় স্কিম, সেই স্কিমকে সাফল্যমণ্ডিত করে রাখার জন্য, চিরস্থায়ী রাখার জন্য, আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত করার জন্য গাছের উপর জোড়া ফুলের চিহ্নে ভোট দেবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিধায়ক রবিরঞ্জন চৌধুরী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে বর্ণনা অনুষ্ঠানে হুমায়ুন কবির মহাশয় উপস্থিত আছেন, আমাদের প্রার্থী ইউসুফ পাঠান মহাশয় উপস্থিত আছেন। সকলকে আশীর্বাদ করার জন্য আগামী তেরোই মে লক্ষ্মী ভান্ডার স্কিমকে চিরস্থায়ী করার জন্য, আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখার জন্য গাছের উপর জোড়া ফুলের ফুল চিহ্ন ভোট দিয়ে ইউসুফ পাঠানকে ব্যাপক ভোটে জয়লাভ করাবেন এবং আপনার স্কিমকে সুরক্ষিত রাখবেন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন
আগামী তেরোই মে আসছে দিন বহরমপুর লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
বিশ্ববিখ্যাত ক্রিকেটার, সাড়া জাগানো ক্রিকেটার, যাকে আমরা খেলার মাঠে টিভির পর্দায় দেখেছি, তাকে আজকে সরজমিনে ইউসুফ পাঠান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন রবিরঞ্জন চৌধুরী মহাশয়, উপস্থিত হয়েছেন আমাদের হুমায়ুন কবির মহাশয়।
আগামী তেরোই মে আসছে দিন বহরমপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্ববিখ্যাত ক্রিকেট খেলোয়াড় ইউসুফ পাঠানকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এই সরকার তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করাবেন। আশীর্বাদ প্রদান করার জন্য আজকে রেজিনগরকে
আগামী তেরোই মে আসছে দিন ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
সত্যি কথা চলেছেন আমাদের প্রার্থী ইউসুফ পাঠান মহাশয়।
আগামী তেরোই মে আসছে দিন ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
আমাদের সেই বিশ্ববরেণ্য ক্রিকেটার, যাকে আমরা টিভির পর্দায় দেখেছি, আজকে আমাদের দুয়ারে এসেছেন আমাদের দিদির মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান।
রেজিনগরের বাজার দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান সাহেব আপনাদের দোয়া চাইতে, আপনাদের আশীর্বাদ নিতে রেজিনগরের রাস্তা দিয়ে যাচ্ছেন।
জোড়া ফুল ঘাসের পরে আমরা আগামী তেরোই মে আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের অধিকার, এলাকার শান্তি, আমাদের সম্প্রীতি রক্ষার্থে আমরা সকলে আমাদের জনপ্রিয় প্রার্থী ইউসুফ পাঠান সাহেবকে দোয়া আশীর্বাদ করব আমাদের ভোটের মধ্য দিয়ে।
আপনারা সবাই তাকে আশীর্বাদ করুন, দোয়া করুন, ইউসুফ পাঠানকে নির্বাচিত করতে সহযোগিতা করুন।
আপনাদের সামনে আসছেন আপনাদের জনপ্রিয় সম্মানীয়
গাড়িটা আরো আগে যেতে হবে, ট্যাবলোর গাড়িটা আরো আগে যেতে হবে, ট্যাবলোর গাড়িটা আরো আগে, ট্যাবলোর গাড়িটা আরো আগে,
আমরা সকলে হার্দিকভাবে আশীর্বাদ করব ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে আগামী তেরোই মে ভোট দিয়ে আমরা দিল্লির মসনদে পাঠাবো। এলাকার উন্নয়ন, এলাকার শান্তি, আপনাদের অধিকার সুসম্পূর্ণ রাখতে
ট্যাবলো আগাও, ট্যাবলো ট্যাবলোটা আরো ডিস্টেন্স রেখো।
বহরমপুর লোকসভার প্রার্থী আগামী তেরোই মে ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমরা তিনাকে দিল্লির প্রাসাদে পাঠাবো। আমাদের উন্নয়ন, আমাদের স্বার্থ, আমাদের অধিকার, আমাদের এলাকার শান্তি, আমাদের এলাকার সম্প্রীতি বজায় থাকবে। তাই জনপ্রিয় প্রার্থী আমাদের ইউসুফ পাঠান সাহেবকে ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। এই অনুরোধ, এই আবেদন আপনাদের কাছে।
আগামী তেরোই মে আসছে দিন, বহরমপুর লোকসভায় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান সাহেবকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন, তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সুরক্ষিত রাখার জন্য আগামী তেরোই মে আপনার মতামত প্রকাশ করবেন এবং আমাদের প্রার্থী, সুযোগ্য প্রার্থী, বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠানকে ব্যাপক ভোটে ভোটে জয়যুক্ত করবেন। আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন আজকে বহরমপুর লোকসভার মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান আজ আপনাদের সামনে এসেছেন আপনাদের দোয়া আশীর্বাদ গ্রহণ করার জন্য। আপনারা আগামী তেরোই মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে ব্যাপকভাবে জয়লাভ করবেন।
ট্যাবলো গাড়িটা ডিস্টেন্স রাখতে হবে, আরো ডিস্টেন্স রাখতে হবে, আরো ডিস্টেন্স রেখে যেতে হবে।
পার্লামেন্টে পাঠাবেন এবং সরকারকে, আমরা তৃণমূল বিজেপি সরকারকে পরাস্ত করার জন্য ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে ব্যাপকভাবে জয়যুক্ত করাবেন। মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান মহাশয় উপস্থিত আছেন। আপনারা তাকে দোয়া আশীর্বাদ করবেন। আপনারা এতদিন টিভি পর্দায়
আগামী তেরোই মে আসছে দিন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করান।
উপস্থিত আছেন বিধায়ক চৌধুরী, উপস্থিত আছেন হুমায়ুন কবির।
আরে আগে বাড়ো না, আগে বাড়ো না গাড়িটা, কথা বললে তো কথা শুনে না।
রেজিনগরের বাজার দিয়ে স্টেশন রোড ধরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান সাহেব যাচ্ছে। আপনারা সকলে তাকে দুহাত তুলে দোয়া করুন, আশীর্বাদ করুন। তেরোই মে আসছে দিন, ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন, ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন, বহরমপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিরোধন্য প্রার্থী বিশ্বকাপ জয়ী খেলোয়াড় ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
পেছন পেছন আসছেন আমাদের বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান। ওনাকে আজকে আপনারা দোয়া আশীর্বাদ করবেন। আগামী তেরোই মে বহরমপুর লোকসভার যে ভোট, সেই ভোটের দিনে আপনারা ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং আমাদের প্রার্থীকে জয়যুক্ত করে
আগামী তেরোই মে বহরমপুর লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড় ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন, বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে জোড়া ফুল চিহ্নে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা ছায়াতে দাঁড়াচ্ছি, চিন্তা নাই।
গেট পড়েছে,
গেট যখন খুলবে তখন আমরা দেখতে পাবো, তখন ঠিক আছে, সাইড করো, সাইড করো। ইউসুফ পাঠান জিতেগা, ইউসুফ পাঠান জিতেগা, ইউসুফ পাঠান জিতেগা, ইউসুফ পাঠান জিতেগা।
বহরমপুর লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানকে তেরোই মে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন, ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিন। আগামী তেরোই মে আসছে দিন, ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিন। আগামী তেরোই মে আসছে দিন, ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিন। আগামী তেরোই মে আসছে দিন, ইউসুফ পাঠানকে ঘাস ফুল চিহ্নে ভোট দিন।
সেই বিশ্ববরেণ্য ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানকে আমরা আর্থিকভাবে সম্মান করি, ভালোবাসি। তিনি একজন শুধু আমাদের ভারতীয় ক্রিকেটারই নয়, বিশ্বের দরবারে তিনি একটা সুখ্যাত ক্রিকেটার, বিশ্ববরেণ্য ক্রিকেটার, বিশ্বজয়ী টিমের ক্রিকেটার। তার তিনাকে আমরা আমাদের কাছে পেয়ে, আমাদের প্রার্থী হিসাবে পেয়ে আমরা রেজিনগরবাসী তথা বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেস এবং লোকসভার সমস্ত বাসিন্দা আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আনন্দিত। আগামী তেরোই মে।